২০২৪ সালের জুলাই ও আগস্ট বাংলাদেশের ইতিহাসে একটি অস্থির সময়। ছাত্র জনতার গণ অভ্যুত্থান, প্রতিবাদ এবং তার বিপরীতে ভয়াবহ দমন পীড়নের অভিযোগ। কিন্তু আন্দোলন থেমে গেলেও থেমে নেই গ্রেফতার, হয়রানি আর প্রশ্নবিদ্ধ মামলা দায়েরের ধারা। আজকের প্রতিবেদনে তুলে ধরছি কেন BLAST প্রকাশ করেছে গভীর উদ্বেগ, কিভাবে একজন মৃত মানুষ নিজে আদালতে হাজির হয়ে জানালেন তিনি মৃত নন, আর কিভাবে রাজনৈতিক সুবিধা নিতে চলেছে ভয়াবহ মামলা বাণিজ্য। জুলাই আগস্টের ছাত্র জনতার আন্দোলনকে কেন্দ্র করে সারা দেশে দায়ের হয়েছে প্রায় ১৪৯৯টি মামলা, যার মধ্যে ৫৯৯টি হত্যা মামলা আর আসামির সংখ্যা ১০,০০০-এর বেশি। কিন্তু প্রশ্ন হচ্ছে, এসব আসামির সবাই কি প্রকৃত দোষী, নাকি তাদের অনেকেই নিছক রাজনৈতিক ফাঁদে পা দেওয়া নিরীহ মানুষ? আইনি সহায়তা দানকারী সংস্থা BLAST Bangladesh Legal Aid and Services Trust জানিয়েছে চরম উদ্বেগ। তারা বলছে, এভাবে ঢালাওভাবে মামলা দায়ের করা এবং প্রমাণ ছাড়া মানুষকে আসামি করার ঘটনা প্রকৃত অপরাধীদের বিচারকে দুরূহ করে তুলছে। এমনকি অভিনেত্রী নুসরাত ফারিয়াকেও থামানো হয়নি। থাইল্যান্ড যাওয়ার সময় বিমানবন্দর থেকে গ্রেফতার করে পুলিশ। অভিযোগ, একটি হত্যা চেষ্টার মামলায় তার নাম ছিল, কিন্তু এরপর প্রমাণের অভাবে ২২ মে জামিনে মুক্তি পান তিনি। এই ঘটনা সমাজে প্রশ্ন তুলেছে, মামলায় নাম থাকা মানে কি অপরাধী, নাকি এটি একটি সংগঠিত হয়রানি প্রক্রিয়ার অংশ? সমাজ ও অপরাধ বিশ্লেষকরা বলছেন, যারা মিথ্যা মামলা করে বা হয়রানির উদ্দেশ্যে ফাঁসায়, তাদের শাস্তির আওতায় আনলে বাকিরা সতর্ক হবে। ঢাকার বাইপাইলে আন্দোলনে আলামিন নিহত হয়েছেন বলে মামলা করলেন তার স্ত্রী কুলসুম বেগম। মামলায় আসামি ১৩০ জন, এমনকি সাবেক পতিত ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনাও। কিন্তু ৫ দিন পর আলামিন নিজেই থানায় হাজির, জানালেন তিনি জীবিত, স্ত্রী মিথ্যা মামলা করেছেন চাকরির লোভে। পরে কুলসুম বেগমকে গ্রেফতার করা হয়। পুলিশ বলছে, দল বা প্রতিপক্ষকে ঘায়েল করতে কেউ কেউ ৩০০ জনের নাম দিয়ে মামলা করেছে, অথচ অপরাধ করেছে মাত্র ৫ জন। তাই বিভাগগুলোতে গঠন করা হয়েছে মেন্টরিং অ্যান্ড মনিটরিং দল। তবে এতেও কি বন্ধ হচ্ছে গ্রেফতার ও হয়রানি? এই পরিস্থিতিকে আরও ভয়াবহ করেছে মামলা বাণিজ্য। গাজীপুরের বিএনপির সাবেক নেতা জিএস স্বপনের বিরুদ্ধে উঠেছে ভয়াবহ অভিযোগ। আন্দোলনে ক্ষতিগ্রস্ত পরিবারকে ব্যবহার করে মামলা করাতেন, পরে টাকার বিনিময়ে বাদ পড়ার প্রস্তাব দিতেন। এমনকি নিজের দলের নেতারাও রক্ষা পাননি তার ফাঁদ থেকে। পরিচয় দিতেন পুলিশের আইজি বেনজির আহমেদের ঘনিষ্ঠ বলে। তার বিরুদ্ধে দুটি মামলা ইতিমধ্যে দায়ের হয়েছে। অপরাধ বিশ্লেষকরা বলছেন, মামলা নেওয়ার আগে যাচাই বাছাই করা জরুরি। মিথ্যা মামলাকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ ছাড়া এই প্রবণতা থামবে না। জুলাই অভ্যুত্থানের ঘটনায় যারা সত্যিই দোষী তাদের বিচার হোক, এই দাবি সবার। কিন্তু সেই আড়ালে নিরীহ মানুষদের হয়রানি, রাজনৈতিক প্রতিহিংসা আর মামলা বাণিজ্য চলতে থাকলে বিচার ব্যবস্থার উপরে নেমে আসবে প্রশ্নবোধক চিহ্ন। এটাই কি ন্যায়ের পথে গণতন্ত্রের অগ্রযাত্রা, নাকি প্রতিহিংসার রাজনৈতিক থিয়েটার? আপনার মতামত কি?
এই রিপোর্ট সম্পর্কে মতামত দিন কমেন্টে। শেয়ার করুন প্রতিবেদনটি যাতে আরও মানুষ সচেতন হয়। আর নিয়মিত আপডেট পেতে সাবস্ক্রাইব করুন Daily ShilpoBangla চ্যানেলকে।